1 2 3। আসসালামু আলাইকুম। তো নিজেকে রিভিউ দেওয়ার আসলে কোনো দরকার হয় না, তারপর ক্যামেরার সামনে নিয়ে আসতে হয়, কারণ নিজেকে একটু সেলিব্রিটি সেলিব্রিটি মনে হয়। আপনারা যারা আমার কন্টিনিউ ভিডিও দেখেন, তো আমার ভয়েস তো তাদের মুখস্থ হয়ে গেছে। তো মজা করতেছিলাম, <laughs> যাই হোক। তো আপনাদেরকে বলা হয় না আমি কোথায় যাচ্ছি আর কি করতে যাচ্ছি। তো ভিডিওটা দেখতে থাকুন, আপনারা বুঝতে পারবেন আমার আজকে কর্ম কি। আর সকালে ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া শেষ করে রওনা দিলাম জমির দিকে। আর এদিকে বাড়ির থেকে নিচেই নামতেই দেখি এসকোমিটারে মাটি কাটতেছে। তো মূলত এই মাটি দিয়ে যে কাজে লাগাবে, বিশেষ করে আমাদের রোডের যে কাজগুলো হচ্ছে, রোডের সাইডে এই মাটিগুলো দিচ্ছে। তো দেখতে পারতেছেন অনেকগুলা গাড়িতে মাটি টানতেছে। তো এখন হচ্ছে কাজের কথায় আসা যাক। তো আপনারা জানেন আমি যে কর্মগুলো করি টুকিটাকি, সেই কর্মর ভিডিওগুলাই আপনাদের মাঝে তুলে ধরি, কিন্তু এর বাইরে যে আমি কাজগুলো করি আসলে এই ফুটেজগুলো আপনাদের দেখানো হয় না। তো চিন্তা করলাম আজকের আমি আপনাদের সেই ফুটেজগুলো একটু দেখাবো, আর আপনারা দেখবেন যে আমি আরও কি কি কাজ করি আমার কাজের বাইরেও। আর ছোট্ট একটা কথা আপনাদের কবির ভাষায় না বললেই নয়, প্রকৃতিকে যতবারই দেখবেন আপনারা ততবারই প্রেমে পড়বেন। তো দেখতে পারতেছেন সরিষা ফুল ও মৌমাছির একটা ভালোবাসার লীলা। আসলে এরকম সুন্দর দৃশ্য আসলে সচরাচর দেখা যায় না। তো দেখতে পারতেছেন যারা গ্রামে থাকেন তারাই বিশেষ করে এই ফুটেজগুলো বেশি দেখতে পারেন। তো গত 2 দিন ধরে আমি যে কাজটা করতেছি আসলে সকাল টু সন্ধ্যে আব্বার জমিতে হচ্ছে পানি দিতে হচ্ছে, মানে বিশেষ করে সেচ দিতে হচ্ছে আপনার ধনে গাছ এবং হচ্ছে সরিষা গাছে। তো আমি আসলে ভিডিও করার সময় পাচ্ছি না যে কোন সময় আপনাদেরকে একটু এরকম ফুটেজ দেখাবো বা ফুটেজগুলো তুলে ধরবো। আসলে আব্বার সাথে থাকে এই ধরনের ভিডিও আমি নিতে পারি না, আর ফোন আনারও সুযোগ পাই না যে একটা ভিডিও নিব, কাদার মধ্যে কাজগুলো করার লাগে, যদি ফোন পানিতে পড়ে যায় আসলে ডেড ওভার হয়ে যাবে। তো তার জন্য আর কি ভিডিওগুলো করতে পারি নাই। তো চিন্তা করলাম যে আজকে ভিডিওটা করি আর আপনাদের মাঝে এই ফুটেজগুলো একটু তুলে ধরি আর আপনারা দেখেন। তো আল্লাহর নিয়ামত সবকিছুই সুন্দর, দেখতে পারতেছেন কলাই সিম গাছ হইছে। আর এই শাকগুলো আসলে খাইতে অসাধারণ, বিশেষ করে এর আগাগুলা খাইতে যে কি টেস্ট আপনাদের বলে বোঝাইতে পারবো না। যারা এগুলো ট্রাই করছেন খাইছেন তারাই জানেন। তো দেখতে পারতেছেন এই যে ফুল হইছে কলাই সিমের, আর কিছুদিন পরেই কলাই সিম হবে। আর এইদিকে হচ্ছে আব্বা পরীক্ষামূলক কিছু পেঁয়াজ গাছ লাগাইছে, সেটা হচ্ছে যে দেখতে যাচ্ছে যে আমাদের এদিকে খুব পেঁয়াজের চাষ কম হয়, তারপরেও দেখতে চাচ্ছে যে পেঁয়াজগুলো লাগাইলে কেমন হয়। আর এইদিকে আবার রসুনও লাগাইছে, দেখতে পারতেছেন রসুনগুলো মোটামুটি ভালো হয়েছে আর পেঁয়াজও মোটামুটি ভালো হয়েছে। আর অন্যদিকে হচ্ছে আর একটা জমিতে আলুর চাষও করছে। এই আলুটা পরীক্ষামূলক, এটাও পরীক্ষামূলক করা যে সামনের বার থেকে যদি এরকম ফসল ভালো হয় তাহলে হচ্ছে সামনের বার থেকে এই চাষগুলো করব। আর সারাদিন কাজ করতে করতে আসলে ক্লান্ত, তো দেখতে পারতেছেন একটু রেস্ট নিচ্ছি। তো 2 দিন অক্লান্ত পরিশ্রমের পর সবকিছু শেষ করে এখন বাড়ির দিকে যাচ্ছি। সেটা হচ্ছে সব কাজ শেষ, মানে টোটাল সব জমিতে পানি দেওয়া শেষ। তো এখন হচ্ছে বাড়ির দিকে একা একা নৌকা বাইতে বাইতে যাচ্ছি।
আর ভিডিওটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নেক্সট ভিডিও দেখার জন্য সবাই আমন্ত্রণ রইল বা অপেক্ষা করবেন।